হ্যালো বন্ধুরা, welcome to my another blog. আর আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি আরেকটি রান্নার রেসিপি। রেসিপিটি জানতে হলে অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আমি মালাইকারি রান্নার জন্য যেসব মশলা ব্যবহার করেছি, মৌরি, বাদাম, কাঁচা ঝাল, সরিষা। আর সরিষাটা আমার কালো সরিষাটাই নিয়েছি, সাদা সরিষাটা যদি থাকে কারো ঘরে সাদা সরিষাটাও দিতে পারো। এখন আমি গলদা চিংড়ির ভিতর হালকা লবণ, শুকনো মরিচ বাটা আর হলুদ দিয়ে একটু মাখিয়ে রেখে দেব। খুব বেশি সময়টাকে রেখে দেওয়ার দরকার নেই। আর এখন আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। আর তেলটা একটু গরম হয়ে আসলেই চিংড়ি মাছ দিয়ে দিব। আর এগুলো কিন্তু খুব সময় ধরে ভাজি করার কোনো দরকার নাই। এক চিংড়ির এক এক পাশ 20-25 সেকেন্ড করে ভাজি করলেই হয়ে যাবে। একটু লাল হয়ে গেলেই আমরা এগুলো নামিয়ে নেব। খুব বেশি সময় ধরে কোনো দরকার নাই ভাজি করার। এই যে আমার ভাজি করাও প্রায় শেষ। এখন আমি এগুলোকে উঠিয়ে নিব। জাস্ট একটু লাল হবে, লাল হলেই এগুলোকে উঠিয়ে নিলে হবে। ভিডিওর স্পিড বাড়ানো, তারপরেও আপনারা দেখলে বুঝতে পারবেন আমি কতটুকু ভাজি করেছি। একটু লাল হয়েছে, আমি নামিয়ে নিয়েছি। আপনারা নিজেরা যখন ভাজবেন তখন অবশ্যই দেখলে বুঝতে পারবেন কখন নামাতে হবে। আমি জাস্ট একটা টাইম বললাম, 20-25 সেকেন্ড করে ভাজি করলেই হয়ে যাবে। আর এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি এবং এর ভিতর আমি এলাচ, লবঙ্গ, গোলমরিচ, দারচিনি দিয়ে দিয়েছি। আর এগুলো একটু ভাজি হয়ে আসলেই আমি এর ভিতর দিয়ে দিব পেঁয়াজ বাটা। এলাচের পরিমাণটা একটু বেশি দিলে ভালো হয়। আর এটাকে আমি এখন বেশ সময় ধরে ভাজি করব। খুব অল্প আছে, এটাকে ভাজি করতে হবে। পেঁয়াজটা ভাজি হয়ে আসলে আমি এর ভিতর দিয়েছি আদা রসুন বাটা। আদা রসুনটাকেও একটু ভাজি করে নিলাম। আর আমি এখন এর ভিতর দিয়ে দিলাম প্রথমে দেখিয়েছিলাম যে মশলাগুলো, ওইগুলো। আর ওর ভিতর আমি অ্যাড করেছিলাম একটু জিরা আর টক দই। আর আমি এটাকে এখন বেশ ভালোভাবে অল্প আঁচে ভাজি করে নিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আর এটা তত সময় ভাজি করতে হবে যত সময় এর উপরে তেলটা না উঠে আসে। তেলটা যখন উঠে আসবে তখন আমি এর ভিতর দিয়ে দিলাম ফেটিয়ে রাখা আর একটু টক দই। টক দইটা দেওয়ার পর হালকা একটু ভাজি করে নিয়ে আমি এর ভিতর দিয়ে দিব আগে থেকে কুড়িয়ে রাখা নারকেলের দুধ। এটা দেওয়ার পর কিন্তু আমি চুলার জালটা একটু বাড়িয়ে দিব। আগে আমার কিন্তু চুলার জালটা একটু কম ছিল। এ পর্যায়ে চুলার জাল বাড়িয়ে দিয়ে আমি খানিকটা সময় এটাকে রান্না করে নেব। মূলত আগে থেকে গ্রেভিটা তৈরি করে নিতে হবে। আর এখন আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ।
হয়তো ফ্ল্যাশের কারণে কালারটা বুঝতে একটু সমস্যা হচ্ছে, কিন্তু আমি একদম লাস্টে ছবি তুলে দিব, তখন বোঝা সম্ভব হবে। আর আমি এখন এর ভিতর একটু জ্বালিয়ে রাখা গরুর দুধ দিয়ে দিলাম। যেহেতু আমি মালাইকারি রান্না করছি তাই ঝালের পরিমাণটা একটু কম দিয়েছি। যদি আপনাদের কারো ঝাল বেশি খেতে ইচ্ছা হয় সেই ক্ষেত্রে আপনারা ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষ। আর এখন আমি এটাকে নামিয়ে নিব। আর নামিয়ে নেওয়ার আগে এর ভিতর আমি দুটা কাঁচামরিচ কেটে দিয়ে দিব। দেখুন, আমি কিন্তু গ্রেভির পরিমাণটা একটু কম রেখেছি, কারণ সব কিছুতে গ্রেভিটা বেশি মানায় না। আর আমি এখন এটাকে নামিয়ে নিব। আপনারা একদিন হলেও বাসায় ট্রাই করবেন এভাবে, দেখবেন কত সুস্বাদু লাগে। আমি বলেছিলাম না কালারটা ওইখানে বোঝানো যাচ্ছিল না, এখন যে কালারটা দেখছেন একদম এই কালারটাই এসেছিল। আজ তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।